হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম। আজকে আমরা করতে যাচ্ছি gari challenge। হে গাইস, আজকে আমরা করতে যাচ্ছি সেই ঐতিহাসিক লেভেলের gari challenge। মানে আমরা ম্যাপের ভিতরে নামবো, নাইমে একটা গাড়ির উপরে ল্যান্ডিং করবো। এই গাড়ির উপরে ল্যান্ডিং কইরা ওই গাড়ি দিয়ে খেলতে হবে আমাদেরকে পুরোটা ম্যাচ। না আমরা ওই গাড়ি থেকে নামতে পারবো, না আমরা গাড়ি চেঞ্জ করতে পারবো, না আমরা কিছু করতে পারবো, না লুট করতে পারবো, না মেডিকেট মারতে পারবো, না কিছু না। ওই রকম ঐতিহাসিক লেভেলে তোমরা আজকে চ্যালেঞ্জটা দেখতে যাচ্ছ। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
Esse é meu mano P H, caralho. Mano, é foda.
Os melhores D Js estão aqui. Do outro lado. <laughs>
And আমরা গাড়ি পেয়ে গেছি। সো এই গাড়িটা দিয়েই আমাদেরকে খেলতে হবে পুরোটা র্যাঙ্ক ম্যাচ। গাড়ি তো পেয়ে গেছি ঠিক আছে, বাট একটা জিপ গাড়ি হলে ভালো হতো। জিপ গাড়ি পাই নাই ঠিক আছে, কিন্তু এই গাড়িটা দিয়েই আমাদেরকে খেলতে হবে শেষ পর্যন্ত। তো দেখতে থাকো কি হয়। তো এখনও যারা লাইক করোনি চালু করে লাইক করে দাও। আর এর আগে তোমরা একটু স্ক্রিপ্টেড দেখছিলা যে আমি মরে টরে ভাই লবিতে গেছিলাম গা, তারপরে কিন্তু আমি আবার এই গাড়িটা নিলাম। ওই ম্যাচের মধ্যে কিন্তু আমি মারা খাই গেছিলাম, এই জন্য তোমাদেরকে সময় নষ্ট হবে, এই জন্য তোমাদেরকে দেখালাম না। সো তোমাদেরকে একদম মূল ভিডিও থেকে দেখা দেখালাম। আর এখানে দেখো এই গাড়িটা তো আমাদেরকে হবে না গাইস। আরে ভাই সামনে দেখো এটা কি মনস্টার ভাই। গাইস আমাদেরকে মনস্টারটা নিতে হবে, কারণ গাইস ওই গাড়িটা কিন্তু খুবই বিপজ্জনক ভাই। এত কঠিন একটা চ্যালেঞ্জ করতে আইছি, তো আমাদেরকে দেখে শুনে একটু ভালো গাড়ি তো নিতে হবে। আমরা হয়তো চ্যালেঞ্জার হালকা একটু মানে এই চ্যালেঞ্জটা হালকা একটু ইয়ের মিশন লম্বন করছি, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাবো না, ক্ষমা চাবো তোমার কাছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা মনস্টার গাড়ি নিয়ে নিছি অ্যান্ড এইটা দিয়ে খেলতে হবে আমাদেরকে পুরোটা ম্যাচ। একটা এনিমি যদি এটার পায়ের তলে আসে তাইলে ভাই ওই তো পুরো চেগা চেগা হয়ে যাবে। তো এখনও যারা ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে নাই, ভিডিওতে না চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে নাই তারা চালু করে সাবস্ক্রাইব করে। আরে ভাই দেখো আমার গাড়ির অবস্থা কি করতাছে, পুরা চোদ্দটা বাজাইতেছে। সামনে মনে হয় একটা এনিমি আছে, ওই এনিমিটা মানে এই গাড়িটা ফুটাইতেছে। এখন আর একটা ধাক্কা মারতে পারলে খুবই ভালো হইতো, এমনকি আমি খুবই শান্তি পাইতাম। এই যে গাইস এই এই শয়তান এই ওরে গাইলে তো দেওয়া যাবে না, এই খারাপের ঘরের খারাপে আমার গাড়িটা ফুটাইতেছে। তো এইখান থেকে আমরা বাইকে গেলাম, কারণ তোমরা যদি আমাদের গাড়ির অবস্থার দিকে খেয়াল করো বাম সাইডে, তাহলে ভাই তোমরা তো পুরো অবাক হয়ে যাবে, একটু খেয়াল করো।
দেখো দেখো গাইস, আমার হেল্পের গাড়ির মানে গাড়ির অবস্থা পুরোটাই তেরোটা বাজাই দিছে। আর তোমরা কি দেখ খেয়াল খেয়াল করছো ভাই, এনিমি আমার আমার যদি ড্যামেজ দেয় তাহলে কিন্তু আমার হেল্প পুরা হেল ইয়া পুরা বাইরে যাবে গা। তো এই সামনে দেখা যাইতেছে একটা বাইক গাইস, এই বাইকটা তো আমাদেরকে নেওয়া লাগবে। আমরা চ্যালেঞ্জ করছি যে আমরা গাড়ি থেকে নামতে পারবো না, ইয়া করতে পারবো না, কিন্তু আমরা তো এটা বলি নাই যে আমরা গাড়ি চেঞ্জ করতে পারবো না। আমার এই মনস্টারটা আমি এই জায়গায় বন্ধক রাখা আমি বাইকটা নিমুগা, কঠিন আইডিয়া। চলো।
এই যে এই গাইস আমরা কিন্তু গাড়ি চেঞ্জ করে নাই, তোমরা এখন যেটা দেখতে পারছো। ও মা, আবে আবে ভাই, ওরে শালার, দেখো ভাই ওই গাড়িটা আমাদেরকে ফুটাই দিচ্ছে, মানে আমরা মরে যেতাম ভাই, আমাদেরকে বাধ্য হইতে হইছে গাড়িটা চেঞ্জ করার জন্য ভাই। আমরা কিরে ভাই গাড়ি কেমনে আটকাইছে, হাই হাই গাইস, আবে ভাই এটা কোনো কথা? কিরে ভাই দেখো এনিমিটা আমার পিছনে ড্যামেজ দিতেছে, মানে এটা কোনো কথা? গাড়িটা কেমনে আটকে গেছিল? তো যেহেতু আমরা এই পিএসপি ক্যারেক্টার লইছি সেহেতু আমাদেরকে হেল্প একটু কমই কাটছে, সো হেল্প আমাদের আবার ফুল হয়ে গেছে। এটাই গাইস, আম তোমাদেরকে আমি বলি যে তোমরা গাড়ি শুধু চালাতে চাইলে গাড়ির ভিতরে কি কি ক্যারেক্টার নেবা, তোমাদেরকে একটি স্কুল ক্যারেক্টার নেওয়াই যাবে না। প্রথম তোমরা নিবা হইলো গিয়া এই লেন ক্যারেক্টার, তারপরে নিবা হইলো গাড়ি ক্যারেক্টার, এটা তো তোমরা সবাই জানো এটার নাম কি, তারপরে আমি বলে দিতেছি এটার নাম হইলো গিয়া ওই এই এনিমিটা ধাক্কা মারতে পারতাম, ইস অল্পর জন্য যদি আমি অন্য কোনো গাড়ি নিতাম তাহলে ধাক্কা মারতে পারতাম। তো গাইজ যেটা বলতেছিলাম, ওরে ভাই কিরে কি ড্যামেজ দেয় ভাই পিছনের তে, I high ওরে ভাই গাড়ি ক্যারেক্টার নেওয়া সত্ত্বেও গাড়িতে ড্যামেজ খাই নাই, খাইছি গিয়ে আমার গায়ে। দেখো গাইস গাড়িতে ড্যামেজ ড্যামেজ খাইছে ঠিক আছে, কিন্তু আমার হেল্প সেকেন্ডে ভুল হয়ে গেছে, এটাই তোমাদেরকে বলতাছি। প্রথমে একটা ইপি ক্যারেক্টার নেবে, কি ইপি ক্যারেক্টারটার নাম জানে কি বা যাই হোক গাইস, ওই পিছনে এনিমিটা কিন্তু আমার গাড়িটা ফুটাইছিল। এই গাড়ি ক্যারেক্টার নিবা, তারপরে লেন ক্যারেক্টার নিবা, ইপি ক্যারেক্টার তোমাদেরকে ভুলও নেওয়া যাবে না, এসপি ক্যারেক্টার নিবা তোমরা, এই কে ক্যারেক্টার, তারপরে কাইরোস, তারপরে ওই যে গাড়ি ক্যারেক্টার, তারপরে হলো লেন ক্যারেক্টার। এই চারটে ক্যারেক্টার নিয়ে তোমরা গাড়ি চালাইবা, দেখবা তোমরা গাড়ি থেকে নামা লাগবে না, তোমরা গাড়ি দিয়ে আমার মতো বেশ বিয়ে করে লইতে পারবা। তোমাদেরকে এনিমি যদি বলে বলে ড্যামেজ দিয়েও দেয় তাহলে তোমাদের হেল্প আমার মতো অটোমেটিক বাইরে যাবে। কি রে কি দিয়ে আমারে ভাই গাড়িতে ড্যামেজ খেলে খাই আমার গায়ে, এটা কোনো কথা মানে কি?
তো যাই হোক, আমি কিন্তু ঘুরে গাড়ি এই জায়গাতে আসতেছি, আর আমার কিন্তু প্রচুর ড্যামেজ দিতেছে ভাই। বুঝলাম না আমার গাড়ির কিছু হয় না, সব হইতাছে আমার। ঠিক শিট ব্রাদার। এখন আমাদেরকে লুড়ে ধরে ঘুরতে হবে। আর মাত্র দশটা এনিমি অ্যালাইভ আছে। যদি আমি গাড়ি ক্যারেক্টারটা না আনতাম গাইস, তাইলে আমার অবস্থাটা কি তো তোমরা একটু কল্পনা করো, আমি কবেই মরে যেতাম গা। গাড়ি ক্যারেক্টার আনতে দেখে বাঁচে গেছি, এখন পর্যন্ত আমি বেঁচে আছি। যাই হোক, আমাদেরকে পুরো ম্যাচটা খেলতে হবে এন্ড বুইয়াটা নিতে হবে। তবে এমন করিস না, দেখা যাক কি হয়। ওরে ভাই, গাড়ি আবার একটা দেখে। তোমরা কিন্তু আমাদের একটা জিনিস শিখতে পারবা যে আমার গাড়ি, এই গাড়ি দিয়া তোমরা কিভাবে ম্যাচ বুইয়া করবা ভাই। ভিডিওটা দেখো গাইস, তোমরা একটু চোখটারে চাইয়া ভালো মতো বড় কইরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। ও, তোমাদের মাথা যদি না ঘুরছে আমার নাম বদলায় রেখো ভাই, তোমাদের মাথা ঘুরবে। আরে ভাই, এনিমি যে আমার ডুপ্লিকেট ভাই, এনিমি আমার তো কপি করতেছে, এনিমিও গাড়ি দিয়ে গোল গোল ঘুরতেছে গাইস। এখনই আসবে আসল মজা, দেখো কি হয়। এনিমি দিয়ে পুরো আমার ডুপ্লিকেট গাইস। তোমরা ভিডিওটা একদম একদম চোখটা বড় বড় করে দেখো, তাহলে বুঝতে পারবা আসল মজাটা। তোমরা ভিডিও দেখে তোমাদের মাথা ঘুরবো ভাই, তোমরা বিশ্বাস করো, দেখতে থাকো কি হয়। এই আমরা তিনজন গাড়ি নিয়ে ঘুরতেছি, কিন্তু আরেকটা এনিমি কই? এই এখন এখন ভালো মতো চলা লাগবে গাইস। আমার গাড়ি দিয়ে কিন্তু ধোয়া বাড়িতেছে। এই যে উড়া ধরে ঘুরতাছি। ওরে ভাই, এখন কিন্তু আরো মাথা ঘুরবো রে। কিরে ভাই, এটা কোনো কথা?
ঘোড়া ধরে ঘুরতাছি। তো গাইস, এখন বলো তোমাদের কার কার মাথা ঘুরতেছে ভাই? আমার কথা তো সত্যি হইছে না? কি রে, আরেকটা এনিমি কই গাইস? ওই এনিমিটা, ওই এনিমিটা কি ঝুমপুশন না? ওই মনস্টার, একটা মনস্টার গাড়ির মধ্যে মনে হয় এনিমিটা আছে। হ্যাঁ গাইস, একটা গাড়ির মধ্যে দুইটা এনিমি আছে। আরে ভাই, সময় যত যাইতাছে জুন তত ছোট হইতাছে। আরে মার সালা, আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে ভাই। তোমরা এখনো যারা লাইক দাও না, চালু করে লাইক দিয়ে দাও। ওরে ওরে ওরে, আরে ভাই, তো সমস্যা নাই গাইস, আমাদের হেলথ কিন্তু ফুল হয়ে যাবে। এই দেখো, আমাদের হেলথ ফুল হয়ে গেছে। ওমা, হাই হাই, গাড়ি কেমনে উড়ে? তো আমাদেরকে এখন সতর্ক থাকতে হবে, এখন অতটা ঘুরলে চলবে না। দেখো সবগুলো গাড়ি কিন্তু হাওয়া বাড়ে গেছে। তবা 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 তবা, হাওয়া বাড়ে গেছে সব গাড়ি। ভাই, তোমরা কিছু মনে করে না, সবগুলো গাড়ি হাওয়া বাড়ে গেছে। কি? ওরে ভাই, অনেক খারাপ রে। দেখো গাড়িগুলো থেকে নেমে গেছে গা শালার। আমার কাছে কোনো লুট নাই এখন। কি রে, এনিমিটা আমার গাড়ির মধ্যে গেছে গা। এ একটা একটা এনিমি তো হালকা নামে দিছে, এটা বেশি ভাই। এ ভাই ভাই, গাইস, আমি গাড়ি থেকে নামছি ভাই, আমাদের তোমরা মাফ করে দিও ভাই। আমাদেরকে পজিশন করতে হবে না, মরে গেছি গাইস। তারা দেখি এনিমিটার গাড়িতে। ওরে, ওই নেট সমস্যাটা কেমন করে? ওরে ভাই রে ভাই ভাই, হামকো বাঁচালো না, হামকো বাঁচালো না। এনিমিটাকে নেট নেই, হ্যাঁ হ্যাঁ, দেখি ঘুষি মারতে পারি কিনা। ভাই দেখো, ওরে ভাই শালার ভাই, ভাই ভাই আরে দেখো, পড়তাছে পড়তাছে। আরে ভাই, কাম হইছে কি ভাই, আমার খালি মাথাটা ঘুরতাছে। ওয়ার তো পুরো বাইকে মেরে দিছে। দেখা যাক ভুইয়াটা কে নেয়। ও ওয়ান ট্যাপ, পুরো ওয়ান ট্যাপ এন্ড ভুইয়া।
সো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।